আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখেন আজকে আমার একটা ভেড়ার বাচ্চারে কুকুরে কামড়াইছে। মানে ছোটো বাচ্চা তো, মানে কোমরে কামড় দিয়ে যখন লাড়া দিছে কোমরটা একবারে ভাঙ গেছে। আসলে আমার একটা পিচ্চি লোক আছে, হ্যাঁ বেড়ার কাছে সবসময় হ্যাঁ, তো সচরাচর কুত্তা দেখা যায় না। হুট করে আজকে বাড়িতে গেছিলাম গা, যার কারণে বেড়াটারে নাস্তা খাওয়ার সময় বেড়াটারে কামড়াইছে। তো দেখেন কীরকম কামড় দিছে, প্রচণ্ড কামড় দিছে, কোমর ভাঙ গেছে। আসলে এখন আমি বুঝতে পারতাছি না যে বেড়াটারে কী করবো, কি আসল বিষয়, ওটা রেখে আদৌ বাঁচানো সম্ভব কিনা। তারপর আমি চেষ্টা করতেছি বেড়াটারে বাঁচানো যায় কিনা। সবাই দোয়া রাখেন। আর এই কুকুরগুলো রাত্রে একসাথে একসাথে হয়, তখন কি করবো আমি চিন্তা ভাবনা করে পাইতাছি না, কুকুরগুলো মেরে ফেলবো কিনা, বিষ দিয়ে মারবো কিনা, কেমনে মারবো, কি আসে বিষয়। যদি কেউ এ সম্পর্কে তথ্য জানেন তাহলে আমার অবশ্যই কমেন্ট করে জানায়েন। দেখেন আমার কত সুন্দর ফুটফুটে বাচ্চাটা জীবনটা শেষ করেছে। হয়তো ওই বেড়াটা বাঁচতো না, অসম্ভব বাচ্চাটা, কারণ কোমরের মেরুদণ্ড ভেঙে গেছে, ওই মানে কোমরের নিচে শক্তি হয় না, পাগুলা সোজা করে দাঁড়াইতে পারে না। তো দাঁড়াইতে পারতো তাহলে হয়তো বাঁচানো সম্ভব ছিল, বা হাড়টা যদি না ভাঙতো তাহলে বাঁচানো সম্ভব ছিল। আসলে কেউ যদি জানেন যে কেমনে কুকুর মারতে হয় সেই তথ্যটা আমারে দিবেন। আমি আসলে কুকুরগুলোকে মেরে ফেলবো, কারণ ফাগলা কুকুর রাখলে সমস্যা। এ আজকে আবার কামড়াইছে, পরে আবার নেক্সট টাইমে কামড়াইবো। তো আমার বেড়ার কামারে এর আগে একটা বাচ্চারা কামড় দিছিল, ওটা ভুলবশত, তো ওটার ইচ্ছা করে কামড়াইছে। আমি মাঠে ছিলাম না, আমার ছেলেটাও মাঠে ছিল না, বাড়িতে গেছিলাম নাস্তা খাওয়ার জন্য। বেড়ার মাঠে ছেড়ে তুইয়া, কারণ আমরা এখন প্রতি জমি সব। যদি কেউ জানেন দয়া করে আমার জানাবেন যে কুকুর কেমনে মারতে হয়, আমার এই সম্পর্কে অভিজ্ঞতা নাই। যদি কেউ পারেন তাহলে অবশ্যই জানাবেন। আমি চাইতেছি যে এই কুকুরগুলো মারতে, যদি কেউ পারেন আমার হেল্প করেন। দেখেন আমার কত সুন্দর বাচ্চাটা নষ্ট করছে। আসলে আপনারা যারাই খামার করবেন সারাক্ষণ ভেড়ার পাশে থাকবেন। একটা বাচ্চা নষ্ট মানে আপনার একটা স্বপ্ন জোরে করা। ওটা আমার ফাড়ি বাচ্চা ছিল, অনেক শখের ফাড়ি বাচ্চা। এমনিতেই ফাড়ি বাচ্চা হয় না, যাও হয়েছিল ওটা কুকুরে নষ্ট করছে। তো ধন্যবাদ সব।
দেখেন কত সুন্দর বাচ্চারা, কত নিষ্পাপ চেহারা, আসলে কতটুকু কষ্ট ভোগ করতেছে। এটা আসলে কাউকে বলে বা দেখায় এটা শেষ করা যাবে না। তো অনেক কষ্ট করতেছেন, কি করা আমি আসলে বুঝতেছি না। এটা মেরুদণ্ড ভেঙে গেছে, যার কারণে বাঁচানোটা অসম্ভব। নয়তো বইটা তো দাঁড়াতে পারতো বা দুধ খাইতে পারতো, তাহলে চিকিৎসা দিলে চলতো। তো এখন চিকিৎসাও চলবো না, এমন একটা পর্যায়ে আছে। তো আসলে যদি কেউ জানেন তাহলে অবশ্যই আমার একটু হেল্প করেন। আমার এই সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই, এরকম কোমর ভেঙে গেলে যে ভেড়ার কি চিকিৎসা দিতে হয় বা চিকিৎসা আছে কি না, ওইটা আমি জানি না। বাচ্চারা অনেক ছোটো, তো পনেরো দিন বয়স হইব। তো দেখেন বাচ্চারা কি কষ্ট করতেছে, আসলে কি করব আমি বুঝে উঠতে পারতাছি না। আর কুকুরের যদি মারার কোনো সিস্টেম থাকে বা ফাঁদ থাকে আমার জানায়েন, কারণ ওই কুকুরটা পাগল হয়ে গেছে, ওটারে মারতে হবে, নয়তো নেক্সট টাইম আবার বেড়ারে কামড়াইব। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।